ও গড, আমি পেরেছি। দুদিন পরে আমার চাকরিটা সাকসেস হয়েছে। বাবা, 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 একটা খুশির খবর জানো?
কি হয়েছে রে মা?
আমি চাকরি পেয়ে গেছি।
আরে মা, চাকরি পেয়েছো তো সেটা ভালো হয়েছে।
আর জানো আমার প্রথম জয়েনিং কোথায়? আগরতলায়।
আরে মা, চাকরি পেয়েছে ওর কিছু লাগবে না তোর।
বাবা, আমি এতদিন কষ্টের পরে আমার একটা ফল পেয়েছি বাবা, আমি এতদিন পরে সাকসেস হয়েছি বাবা, প্লিজ মেনে যাও না।
তুমি কি এখনো ছোট রয়েছো, বোঝো না?
আমি তোমার সাথে আর কথা বলবো।
আসলে যে মাইয়াটা এমন জিদ ধরে না, যদি এত টাকা পয়সা দিয়ে আমার খাইতে দেয়, তোমরা বিরাজ করতে পারতো না।
বাবারে বাবারে, এত গরম, এত গরম। থোড়া রামাই ক্ষেতর মাঝে গেছিলাম মাটি সাটি দেওয়ানে লাগে। আরে আমার জমিদার বাবা তো ঘরে ওখানে ঘুমিয়ে আছে। বাপ রে বাপ রে বাপ রে বাপ রে।
বাজান, দেখো তো আজকে তোমার ছেলেকে কেমন লাগতেছে।
ও বাজান, তুমি আমার পুত নি?
কিলা কিলা লাগে রে বাবা, তুমি তো আমার পুত ইলা অওয়ার কথা না।
ওহো বাবা, তোমারে কিলাখান বুঝাইতাম, আজকালকে জেনারেশনে চলতে গেলে এরকম একটু ভাব নিয়ে চলতে হয়। সেটা তোমাকে বলে লাভ নেই, এটা তুমি বুঝবে
আমি তো কিছু বুঝতে পারি না, সম্ভবত তুমি আমাকে জন্ম দিয়েছো, আমি তোমাকে দেইনি।
বাবা, সেটা তুমি বুঝবে না।
ও বাজান, তুমি আমারে এতটুকু বুঝাতে হবে না, আমি অতটুকু বুঝিয়াও লাভ নেই। বাজান রে, তুমি আমার একটা উপহার করে দিবে।
কি উপহার বাবা, বলো? তুমি আমার বাবা, আর তুমি একটা কথা বলবে, আমি সে কথাটা রাখতে পারবো না, এমনটা হয় বাবা?
তাহলে তুমি আমাকে লাল ফুটফুটা একটা বৌমা এনে দাও।
ও, সেই কথা?
তোমাকে আমি এত লেখাপড়া করিয়েছি, কিন্তু তোমার চাকরি বাকরি তো হবে না। তুমি আমাকে একটা বৌমা এনে, একটা নাতিপুতি এনে এই বুড়া মানুষটাকে খেলাধুলা করতে দাও।
বাবা, সেটা নিয়ে তুমি ভেবো না এখন, আমি যা করার আমি করছি, আর এটা আমি আসার পরে এটা নিয়ে কথা বলবো। চলে যাচ্ছি বাবা।
চলে তো যাবে, কারণ এই বুড়া বাবার কথাটা তো শুনবে না। এক গুন্ডা ফান্ডা পোলাপানের লগে শুধু চলাফেরা করবে, একদিন বাবার কথা বুঝতে পারবে।
পিয়ুষ, তুমি তো জানো আমার বাবা কোনো মতন আমার বাইরে বেরোতে দিচ্ছে না, তুমি এটা কিছু করো না।
হ্যাঁ, আরে পাগল মেয়ে, তুমি কোনো টেনশন করো না, আমি তো আছি না, তুমি অত টেনশন করো কেন? বাবা বাড়ির সবাইকে আমি মানিয়ে সবকিছু বুঝিয়ে বলবো, তাহলে সবাই বুঝবে। সেটা নিয়ে তুমি কোনো টেনশন করো না, এটা নিয়ে কোনো টেনশন করো না, তুমি আমার জান না। তাহলে হ্যাঁ, চলো ওইখানে বসে গল্প করবো।
না, বসি। শুনো পিয়ুষ, বাবা যদি আমার চাকরি না করতে দেয়, তুমি কিন্তু আমার বিয়ে করে নেবে।
আরে এটা কি বলন লাগে? সেটা তো আমি জানি। আরে তোমার জন্য আমি আমার জান দিতেও রাজি, আর তুমি এই কথাটা বললে।
না, বলেছি।
তুমি কোনো টেনশন নিও না, আমি বললাম না তোমাকে এই বিষয়ে কোনো টেনশন করতে না।
এটা পিউ না? রনির একটু খবরটা জানানি লাগে। হ্যালো রনি, তুই তাড়াতাড়ি আয় এখানে। চোখে কি আমি বিশ্বাস করবো না, আমি নিজের চোখে আমি
এখানে।
ভাইয়া, ভাইয়া।
এই, তুই আমার বোন হয়ে ফকিন্নির সাথে প্রেম করিস?
আমি যাব না।
এই, হাত গোড় ভেঙে ফেল।
যাব না আমি, যাব।
পিয়ুষ, আর কোনোদিন তোকে দেখবো, তুই আর গোড় ভেঙে দিবি।
বন্ধু, আমাকে বাড়ি নিয়ে চল।
আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে ভাই, আমাকে ছেড়ে দে।
Dad! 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 হ্যাঁ। রনি, এসব কি?
বলো বাবা।
ড্যাড, ওকে জিজ্ঞাসা করো কি হয়েছে।
কেন, কি করেছে আমার মেয়ে? তো বাবা, কি হয়েছে মা? বলতো আমার সত্যি বলতো, কি হয়েছে তোর বাবা?
আমার সাথে নাতিকে তোমার মেয়েকে জিজ্ঞাসা করো, আমাদের বাড়ির মেয়ে হয়ে ফকিন্নির সাথে প্রেম করছে।
কি? ও কি বলছে তোকে?
ভাই যে কথা বলেছিল সত্যি বলেছে বাবা, আমি পিয়ুষকে ভালোবাসি।
কি বললে?
বাবা, তুমি আমার জুতো ভর্তি করে রেখে দাও না কেন? পিয়ুষ আমাকে নিয়ে যাবে।
আবার বলছি, আবার, আবার, আবার তো দেবে। আজকে থাকি তোমার বাইরে যাওয়া বন্ধ। যা, যা এখানে। এই, 3 দিন ধরে ওদের তুমি সামান করা যাবে না। দরজা বন্ধ, যাও, বাইরে। আজকে থাকি তোর বাইরে যাওয়া বন্ধ।
তো আমার, যদি আমি বলতাম না বৌমা এনে দেওয়ার জন্য, তাহলে আজ আমি এই দৃশ্যটা দেখতাম না। হ্যাঁ? বাবারে, তুই যে মেয়ের জন্য মার খেয়েছস, সেই মেয়েকে আমার ঘরে আমি দেখতে চাই। যা, ওই মেয়েকে ঘরে নিয়ে ফিরবি, না হলে আমার ঘরের দরজা তোর জন্য বন্ধ।
আমি যাব বাবা, এক্ষুনি যাব, এই মুহূর্তে আমি যাব। ঠিক আছে, রাখছি, হ্যাঁ? আর কান্না করো না। ওকে।
সে কে অত বড় জমিদার আমার ছেলের গায়ে হাত দিয়েছে? আমি সেই জমিদারকে কখন দেখে নিব।
রনি, তুই এই ছেলেটা যেখানে পাবি, সেখান থেকে তুলে নিয়ে আসবে। এটা তোর বাবার ওয়াদা দাঁড়িয়ে রাখি। যা। এখানে আবার কেন ফোন দিল?
হ্যালো বাবা।
হ্যাঁ রকি বাবা।
আমি তো এখনো খুঁজে পাইনি।
আরে তুমি এখানে ওকে কি হয়তো মধ্যে খুঁজে পাও নাই? তুমি কার গুলা? তুমি আমার গুলা না? তে তোমার কতক্ষণ ধরে কইছে রে, যেখানে পারে এখানে নিয়ে যাও, প্রয়োজন হলে আমার কাছে ছেলেগুলো নিয়ে যাও, তারপরে এটা আমার তাই, ওরা আমার সামনে ছেলে, এটা আমার সামনে প্রয়োজন।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে কইলো না, প্রয়োজন যত টাকা পয়সা লাগে সবগুলো তুমি নিয়ে আসবে, ধরিয়ে নিয়ে আসো, ঠিক আছে?
ঠিক আছে।
মাথা খারাপ করে দিলা। আর তুমি নিয়ে আসতে যাও বাবা, তোমার বাইরে উঠবো না, ঠিক আছে? ওরা নিয়ে আসবা। রাখো। কিসের দিকে তারপরে এই ফুলা দিয়ে কি করবো? কোন একটা খাস ভালো করে একটু করতে পারে না।
ও জমিদার, জমিদার!
কে?
আরে তুমি বলছো না?
বন্ধু মুজাহিদ না?
ও। আরে ভাই, আরে।
বন্ধু, তোরে আমি কত খুঁজা খুঁজছি, আস্তা এলাকা খুঁজাইছি, দেশ বিদেশ সব জায়গা খুঁজছি, পাইছি না। অনেকদিন পরে এসে তোরে বন্ধু, অনেকদিন পরে।
ও বন্ধু, আমি তো বাড়িতেও গেছি আর ও বাবা চাকরি অনেক দূরে গেছিলাম রে ভাই, আমার তো দেখা সাক্ষাৎ হয় নাই। আমি এখানে পুরান বাবা কি যে সম্পদ আসলো, সেখানে আমি গেছি, ওই পাহাড় গেছি, পুরা জায়গা দেখছি, ইনো বেশি জায়গা পাইছি, এর লাগি দেখা সাক্ষাৎ নাই অনেক।
এ বন্ধু, তো আমি মনে হয় বহুত বড় ভুল করে লাইছি। আমারে তোর কোয়া দিতে হয়, তো তুই আমার মাফ করে দিলা। বন্ধু রে, তাইলে তো আমার জয় জন্য গরম না, তোর গোয়ালির জন্য রাগে বাইদা। আয় আগে গিয়া আমার বাতিজারে বাঁচাই, চলো।
এত বড় সাহস, তুই আমার বোনকে পালিয়ে দে।
বাবা, তুমি কি করলে? বাবারে, তোমরা শান্ত হও। আমি না জানিয়া অনেক বড় ভুল করছি। আর এটা করি না, তোমরা শান্ত হও।
বাবা।
ইয়াই, অতদিন বন্ধু ছিলাম, এখন মনে করো তুমি তো আবার বিয়ে হয়ে গেলাম, আর কোনো দরকার
তো আমরা হাতে হাত রেখে আবার বিয়াই হয়ে
আপনার ইয়েতে দিলাম। বাবা, ভালা থাকছো, আর ঝগড়াঝাটি করবাই না, সুখে শান্তি দিন কাটাইবাই। কথাও, আমরা আগে ছিলাম দুই বন্ধু, আর এখন হয়ে গেলাম দুই বিয়াই। তে এমন করি অইল গিয়া কথা, আপনারা কেউ ঝগড়াঝাটি করবা না। আর বন্ধুত্বটা কি, বিয়াই তাইলে সবচেয়ে বড় জিনিস, নিজে ঠিক তাহলে দুনিয়া ঠিক। আমি অনেক বড় ভুল করছি, আর যাতে এরকম ভুল আর কারোর যাতে না হয়, কোনো কোনো ফ্যামিলিতে এরকম ভুল যাতে না হয়, ওই কারণে আমরা এই ভিডিওগুলো বানানোর দরকার।